আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও বেশ কিছু ড্রেসের ভিডিও দেখব এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। আর যেই ড্রেসগুলো দেখানো হবে এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। সো চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা মিডি ড্রেস দেখব। অনেক সুন্দর একটা ড্রেস দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু স্মোক করা আছে, ওয়েস্টের কাছে ফুল স্লিভ ছিল। দেন এটাও দেখতে পারেন, এটা ফুল স্লিভ থাকবে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। সো পরে এটা দেখতে পারেন হাফ স্লিভের মধ্যে ব্ল্যাক কালেকশন থাকবে, ব্ল্যাক কালার। আর এগুলো প্রাইস কিন্তু মাত্র তিনশো। কাপ্তান স্টাইলে দেখতে পারেন, চল্লিশ বডিতে পরা যাবে। দেন পরে যেটা দেখবো এটা ওয়ান পিস স্টাইলের আছে। সো বেশ, পরে যেটা দেখবো স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে, প্রাইস কিন্তু সেম, মাত্র তিনশো টাকা। দেন আমরা যেটা দেখবো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সো এটা নোট কালার ছিল আর ম্যাগি হাতা স্টাইলের। দেন ব্ল্যাক কালার দেখতে পারেন, চেস্টের কাছে কিন্তু ট্রান্সপারেন্ট নেট দেওয়া ছিল। দেন পরে আমরা বলকা ডটের মধ্যে দেখবো, ফ্রক স্টাইলের ছিল। দেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা দেখতে পারেন, চেরি কাপড়ের সুন্দর একটা ইনার করা আছে। দেন এটাও কিন্তু বলকা ডটের মধ্যে থাকবে, জর্জেট ম্যাটেরিয়াল ছিল। লং শার্ট যদি পরতে চান, black collection, transparent, price same মাত্র তিনশো। বেশ, এই ধরনের ড্রেস কিন্তু আমাদের কাছে আছে আরও অ্যাভেলেবেল। ভিডিও থেকে চয়েস না হলে আমাদের শপে ভিজিট করতে পারেন, চার অব্লিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা। সেটা রেমির মধ্যে আছে, সফট একটা ফ্যাব্রিকে করা। দেন স্লিভলেস এটা দেখতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের ছিল। দেন এটাও কিন্তু স্লিভলেস প্রিন্টের মধ্যে দেখতে পারেন, ফুল স্লিভ একটা টপস, সুইস কটনের মধ্যে খুব সুন্দর একটা ফ্যাব্রিকে করা ছিল। সো বেশ, আমরা অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসছি। আপনার পছন্দ হলে অনলাইনের জন্য আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, আর অফলাইনের জন্য আমাদের শপে আসতে পারেন। Shop address, mobile number video description check করলে পেয়ে যাবেন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।